শ্যামাপ্রসন্ন সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পঞ্চম বছরের বাৎসরিক অনুষ্ঠান হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত রঘুদেববাটি শাখা অফিসের সম্মুখে। মহিলাদের আর্থিক উপার্জনের শপথে শ্যামাপ্রসন্ন কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড এই সাঁকরাইল ব্লকের মধ্যে চারটি শাখা অফিসে পরিণত। ব্যাংকিং পরিষেবা পেতে কোনো রকম ছোটাছুটি নয়, আপনার পাশেই বর্তমান এই সমিতি। কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে কাজ করে আসছে, কত মানুষ উপকৃত, কি কি পরিষেবা পাওয়া যাবে, কারা ঋণ পাবেন আগামী দিনে, আর কি কি পরিষেবা দেবার জন্য হাত বাড়াবেন, এত প্রশ্নের উত্তরে সমিতির ম্যানেজার সমীর মালিক কি বললেন শুনব। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Raghudeb Bati, Sankrail, Howrah.
বাটি, গন্ধর্বপুর রঘুদেব বাটি, রঘুদেব বাটি পঞ্চায়েতের অন্তর্গত গন্ধর্বপুর।
কত বছর ধরে আপনারা এখানে?
আমরা আমাদের শ্যামাপ্রসন্ন সমবায় আমাদের 30 বছর ধরে আমরা সাঁকরাইলের বুকে কাজ করছি। আমাদের এই ব্রাঞ্চ রঘুদেব বাটি শাখা 5 বছর পূর্ণ করলো আজকে। আমরা রঘুদেব বাটি ব্রাঞ্চের মাধ্যমে যে পরিষেবা দিই, মূলত ব্যাংকিং পরিষেবা আমরা মানুষকে দিই। এই এলাকার আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া অংশের মানুষ, সর্বস্তরের মানুষকে আমরা এই পরিষেবা দিই। এখানকার মহিলাদেরকে আমরা সংগঠিত করে স্বয়ম্ভর গোষ্ঠী গঠন করি। আপনারা দেখেছেন আজকে এই মেলার যে মূল আমাদের মহিলাদের দ্বারা তৈরি জিনিসপত্র প্রদর্শনী এবং বিপণনী। এটার মধ্য দিয়ে আমরা আমাদের মহিলাদের যে সমাজে আত্মসম্মান বৃদ্ধি এবং মর্যাদা বৃদ্ধি, সেই কাজ আমরা এখানে করে যাচ্ছি। এবং আমরা আরো সামাজিকভাবে আমরা আমাদের মূল যে ব্রাঞ্চ, আমাদের যে বহুমুখী কার্যধারা, দেখবেন আমরা এখানে উল্লেখও করেছি আমরা যেগুলো করি আর কি। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের মানুষের কাছে পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া, বাড়িতে বাড়িতে প্রায় দিয়ে আসা, এই কাজ আমরা করি। আমরা ব্যাংকিং পরিষেবার মধ্য দিয়ে মানুষকে সব রকমের সহযোগিতার জায়গায় যায়। এনএসসি কেভিপি বন্ধক রেখে আমরা লোন দিতে পারি মানুষকে। আমাদের এসএইচজি মহিলাদেরকে লোন দেওয়া হয়। অর্থাৎ সার্বিকভাবে যে কাজ আমরা সেগুলো করে যাই। আমাদের উৎসব গৃহ আছে, আমাদের রেশন ব্যবস্থা আছে, সরকারের মহামান্য সরকার দ্বারা অনুমোদিত আমাদের রেশন শপ আছে, উৎসব গৃহ আছে। আমরা এই কাজের মধ্য দিয়ে মানুষের কাছে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি।
মানে
সুবিধা ধরুন আগে মানুষকে প্রায় 6 কিলোমিটার দূরে রেশন নিতে যেতে হতো, এখন তারা কাছ থেকে রেশন পেতে পারে, এটা একটা ব্যবস্থা। পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল এখনো পর্যন্ত তো বাড়ি বাড়ি সব পৌঁছাবার কোনো সুযোগ সরকারের পক্ষে হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা আমাদের যে আরো প্ল্যান, সেই প্ল্যানকে দিয়ে আমরা মানুষের কাছে জল বাড়িতে পৌঁছে দেওয়া অল্প পয়সায়
কম খরচ হয়।
একদম আমরা পৌঁছে দিই। ভাবুন না, 10 টাকা লিটার 20 লিটার জলের দাম আমরা 10 টাকা দিই। মানুষের সমবায়ের মাধ্যমে সমৃদ্ধি, মানুষের সমৃদ্ধি, সেই কাজে আমরা সবসময় এগিয়ে থাকি।
মানে মানুষ আসে, জল নিয়ে যায় 10 টাকা দিয়ে।
কত বছরের প্রতিষ্ঠান?
30 বছর। আমরা 1995 সাল 25শে মে আমরা এই রেজিস্ট্রেশন হাওড়া রেঞ্জ অফিস থেকে পাই। তারপর থেকে আমরা এই কাজ করে যাচ্ছি। মূলত আমাদের কাজ কান্দুয়া পঞ্চায়েতের 7টা মৌজাকে নিয়ে চলছিল। এখন সমগ্র সাংরাইল ব্লকের প্রায় প্রতিটি মৌজাতেই আমাদের এই কাজের ব্যাপ্তি নিয়ে আমরা আছি। মানুষের কাছে, মানুষের সেবায় আমরা চেষ্টা করে যাই। আমি সমীর মালিক, শ্যামাপ্রসন্ন সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ম্যানেজার।
এই যে অনুষ্ঠান,
সমবায়ের মাধ্যমে মানুষের সমৃদ্ধি আসতে পারে, অর্থনৈতিকভাবে সামাজিকভাবে অগ্রসর ঘটানোর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা মানুষের কাছে নিয়ে যাওয়া, পাশাপাশি মহিলাদের এই যে আত্মসম্মান বৃদ্ধি, আত্মমর্যাদা বৃদ্ধি, তাদেরকে নিজের পায়ে স্বাবলম্বী হিসেবে দাঁড়ানো, তার সহযোগিতা ইত্যাদির যে কর্মসূচি আমরা বিগত দিনে করে আসছি, আগামী দিনে আরো বেশি অংশের মানুষ, বেশি অংশের মহিলাকে যাতে আমরা এর মধ্য দিয়ে উদ্বুদ্ধ করতে পারি, তারা যাতে এইতে এগিয়ে আসে, আরো এসএইচজি গঠন করে এবং এসএইচজির মাধ্যম দিয়ে নিজের পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারে, সেই কাজ যাতে আরো বেশি মানুষের কাছে নিয়ে যেতে পারি, তারই মূলত নিদর্শন হচ্ছে আমাদের এই উদ্দেশ্য হচ্ছে এই মেলা এবং এই আজকের এই উদযাপন অনুষ্ঠান। যা এসএইচজির যে সিস্টেম, 11% সুদ দিতে হয়, 11% সুদের মধ্যে 9% সঠিক টাইমে পরিশোধ করলে গভর্নমেন্ট আবার সাবসিডি হিসেবে তাকে ফেরত দিয়ে দেয়। অর্থাৎ খুব প্রায় কত 2% সুদে তারা মহিলারা ঋণ পায়, এই কৃষকরা ঋণ পান 7% সুদে। সঠিক সময় পরিশোধ করলে তারা 4% গভর্নমেন্টের কাছ থেকে সাবসিডি হিসেবে চলে আসে। স্বাভাবিকভাবে এই কাজ আমাদের, এই কাজের মধ্যে আমরা আছি মানুষের সেবায়। আমরা যারা সমিতির মেম্বার, যারা এগ্রিকালচারের সঙ্গে যুক্ত তারা পেতে পারে। আমাদের যারা এসএইচজি যারা যুক্ত, এসএইচজির সঙ্গে যুক্ত মা বোনেরা, তারা লোন নেয়, ঋণ গ্রহণ করেন এবং কেভিপি এনএসসি রেখে, মর্টগেজ রেখে লোন নিতে পারে। এবং যা আছে ক্যাশ সার্টিফিকেট ইত্যাদি তো যা আছে, টার্মস ডিপোজিট তো আমাদের কাছে যাদের আছে তারা লোন নিতে পারে। কাজ আমরা করি।
সমবায় সমভাবাপন্ন মানুষদের নিয়ে একত্রিত করে যাতে প্রত্যেকের সামাজিক এবং পিছিয়ে পড়া অর্থনৈতিক উন্নয়ন ঘটে, তার জন্যই সমবায়। সেই চিন্তা ভাবনা করে 1771 খ্রিস্টাব্দে থেকে 1858 পর্যন্ত সমবায়ের যে জনক পৃথিবীর বুকে, তার নাম হচ্ছে রবার্ট when. উনি প্রথম এই সমবায়ের চিন্তা ভাবনা শুরু করেন এবং দীর্ঘ আন্দোলন করেন। এবং উনার নিজের একটি তুলার ফ্যাক্টরি ছিল এবং সেই ফ্যাক্টরিতে যে শ্রমিকরা কাজ করত, সেই শ্রমিকদের পরিবারদের, তার ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে, তাদের পরিবারের উন্নতি থেকে শুরু করে তিনি প্রথম পথ দেখিয়েছিলেন সারা পৃথিবীর বুকে। তার পরবর্তীকালে 1844 সালে রিচেল ইংল্যান্ডে করেছিল। তারপর থেকে 1863 সালে আরো এগিয়ে গিয়েছিল, প্রায় 300 কারখানাকে নিয়ে তৈরি হয়েছিল। আমাদের ভারতবর্ষে 1905 সালে কর্ণাটকে সেনেগাল বলে একজন মানুষ প্রায় 3000 মানে কারখানা যারা মানুষ ছিল, বাটার থেকে আরম্ভ করে কৃষি পণ্য থেকে আরম্ভ করে সমস্ত কিছু দোকান তৈরি করে তাদের প্রত্যেক পরিবারকে সাবলীল এবং আর্থিক উন্নতি করেছিল। সেই থেকে থেকে 1905 সালে আমাদের ভারতবর্ষে প্রথম আইনত সমবায় স্বীকৃতি পায় এবং তারপর থেকে আস্তে আস্তে আজকে দীর্ঘ পথ। এবং আমি রঘুদেববাটি গ্রাম পঞ্চায়েতের পূর্ববর্তী 5 বছর যখন প্রধান ছিলাম, তখন এই শ্যামাপ্রসন্ন সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমার কাছে প্রস্তাব রাখে যে আপনাদের এলাকায় শাখা করব।
তা আমি খুব সাদরে অভ্যর্থনা জানিয়েছিলাম যে আমি চেয়েছিলাম যে আমাদের এই পিছিয়ে পড়া এলাকা, প্রান্তিক এলাকা, যেখানে কর দেওয়ার মতো মানুষের পয়সা নেই, সেখানে যদি মহিলারা আর্থিক সাহায্য পেয়ে স্বনির্ভর হয়ে এলাকার আরো উন্নয়ন ঘটবে, আর্থিক সামাজিক উন্নয়ন ঘটবে, সেই চিন্তা ভাবনা করে আমি এই কর্মকর্তাদের সঙ্গে চুক্তি আবদ্ধ হই এবং আমাদের নিচের তল কৃষি উন্নয়ন সমিতি, শ্যামাপ্রসন্ন কৃষি উন্নয়ন সমিতিকে আমরা বসার অনুমতি দিই। এবং তার পরবর্তীকালে তিনতলায়ও আমরা যেটা করেছি যে একটা বিশাল বড় বিল্ডিং করেছি, শুধু এলাকার মহিলারা যাতে স্বনির্ভর হতে পারে, সেখানে ট্রেনিং, তাদের মিটিং, আমাদের সরকারিভাবে আনন্দধারার যে গ্রুপ আছে তার সঙ্গে এই যে শ্যামাপ্রসন্ন কৃষি উন্নয়ন সমিতির গ্রুপ আছে, তাদের গ্রুপ যৌথ গ্রুপই যারা ট্রেনিং নিতে পারে, যে কোনো এই হিসাবে ব্যবহার করতে পারে বিনা পয়সায়, তার ব্যবস্থাপনা আমি করে দিয়েছিলাম। এবং পঞ্চায়েত এলাকায় কোনো ব্যাংক নেই, একটাও ব্যাংক নেই, পার্শ্ববর্তী অঞ্চলে ব্যাংকে যেতে হয় কিংবা নলপুরেও যেতে হয়। সেই জন্য সেই জায়গা থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এলাকার প্রায় 22,000-এর ওপরে জনসংখ্যা, সেই জনসংখ্যার এখন প্রত্যেকটা দেখা যাচ্ছে পাশে দুটো আমাদের হাই স্কুল আছে, তাদের মেয়েদের কন্যাশ্রী থেকে শুরু করে আমাদের যে স্কলারশিপ থেকে শুরু করে, তারপরে তপশিলি থেকে শুরু করে আমাদের লক্ষ্মী ভান্ডার, পিছিয়ে পড়া মানুষ, মানবিক প্রতিবন্ধী, তারপরে আমাদের যেগুলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রত্যেক মানুষ তাদের জন্য একটা সুব্যবস্থা করার খুব আমার ইচ্ছা ছিল, সেটাই আমার খুব ফলপ্রসূ। আমি ধন্যবাদ জানিয়েছি এই শ্যামাপ্রসন্ন কৃষি উন্নয়ন সমিতির আধিকারিকদের, তারা এই ব্যবস্থাপনা করেছে এবং আইএফএসসি কোডটা ছিল না প্রথম দিকে, তার পরবর্তীকালে আমাদের সাঁকরাইল ব্লকে আমিও আবেদন করে এবং ওনারাও তদবির করে আইএফএসসি কোড করেন এবং এই ব্যাংকের মধ্য দিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার প্রতিটি পরিবার কিন্তু খুবই ভাবে সুন্দরভাবে উপকৃত হয়েছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ দে, প্রাক্তন প্রধান ছিল, এখন আমি বর্তমানে উপপ্রধান।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।